আজ সকালে ল্যাপটপে ওয়াইফাই কানেক্ট করতে যেয়ে দেখি ওয়াইফাই লাইন ডিসকানেক্ট হয়ে আছে। আমি বুঝতে পারলাম প্রথমে যে ওয়াইফাইয়ের বিল শেষ হয়ে গেছে বা বিল পরিশোধের আজকে লাস্ট ডেট, এই কারণে লাইনটি বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন কি করণীয়? বারবার ওয়াইফাই প্রতিনিধির কাছে ফোন দিচ্ছি, তিনি ফোন রিসিভ করছেন না। তিনি ফোন রিসিভ না করলে তো আর ওয়াইফাইয়ের বিল পরিশোধ করা যাবে না, আর পরিশোধ না করা গেলে ওয়াইফাইয়ের কানেকশনটি আজকে পাবো না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এরকম যদি আপনাদের সাথে ঘটে, ঘরে বসে মোবাইল দিয়ে বিকাশের মাধ্যমে আপনি ওয়াইফাইয়ের বিল পরিশোধ করতে পারবেন। তার জন্য ওয়াইফাই প্রতিনিধির কাছে আপনাকে ফোন দেওয়া লাগবে না, জাস্ট আপনি ওয়াইফাইয়ের বিল অনলাইনে পেমেন্ট করবেন এবং এক মিনিটের ভিতরে আপনার যে ওয়াইফাইয়ের সংযোগ বিচ্ছিন্ন হয়ে আছে সেই সংযোগটি পুনরায় চালু হয়ে যাবে। এর জন্য আপনি আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তার পূর্বে আপনার ব্যালেন্সে আপনি যেই ইন্টারনেট ব্যবহার করেন বা যে স্পিডের ইন্টারনেট ব্যবহার করে থাকেন সেই কাঙ্ক্ষিত অ্যামাউন্ট বা আপনার নির্দিষ্ট বিল আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড করে নিন। এরপর যেটা করতে হবে, আপনাকে পে বিলে ক্লিক করতে হবে। পে বিলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। আমরা যেহেতু ইন্টারনেট বিল পরিশোধ করব তাই ইন্টারনেট এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে অনেক কোম্পানির ইন্টারনেট পেয়ে যাবেন। আপনি যেই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছেন ওয়াইফাই, সেই কোম্পানিটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আর আপনি যদি মনে করেন সেই কোম্পানির নাম আপনার জানা আছে, তাহলে উপরে প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে সার্চ করবেন। আমি gobd এই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছি, তাই আমি gobd এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমরা যেটা করব, বিল সময়সীমা এখানে সিলেক্ট করে নেব। আমি কোন মাসের বিলটি দিতে যাচ্ছি, আমি এপ্রিল মাসের বিলটি দিতে যাচ্ছি। এরপরে যেটা করব, কাস্টমার আইডি, কাস্টমার আইডি আপনি এখানে সাবমিট করবেন বা টাইপ করবেন। কাস্টমার আইডি আপনি যদি না জানেন তাহলে আপনি আপনার ওয়াইফাই প্রতিনিধির কাছ থেকে আপনার কাস্টমার আইডি জেনে নেবেন। এরপরে যেটা করবেন, পে বিল করতে গিয়ে যান, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। ভিডিওটি যদি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হয় ভিডিওতে লাইক দিতে পারেন এবং আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আপনি আপনার আইডি দিয়ে পরের ধাপে আসলে আপনার কাস্টমারের নাম চলে আসবে এবং আপনার নির্দিষ্ট বিল অ্যামাউন্ট এখানে চলে আসবে। ম্যানুয়ালি কোনো কিছু করা লাগবে না। এরপরে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার বিকাশের কাঙ্ক্ষিত পিন নাম্বারটি এখানে প্রবেশ করুন। পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা যেটা করবেন, পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ড সময় নেবে মেবি।
এখনও পর্যন্ত ভিডিওতে যদি লাইক না দেন, লাইক দিয়ে দেন। দেখুন আমার বিলটি পেমেন্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, পরবর্তীতে চলে যাব। এক মিনিটের ভিতরে আমার ওয়াইফাই সংযোগটি পুনরায় চালু হয়ে যাবে। এভাবে করে মূলত বিকাশের মাধ্যমে ওয়াইফাইয়ের বিল পরিশোধ করতে হয়। ভিডিওটি যদি ইন্টারেস্টিং মনে হয় ভিডিওতে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও আরও আমাদের কাছ থেকে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।